ভোলার দলতখানে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে অভিযোগ উঠেছে প্রতিপক্ষকে ফাঁসাতে এক বৃদ্ধ নিজেই নিজের পরিত্যক্ত ঘরে আগুন দিয়েছেন ঘটনাটি ঘটেছে উপজেলার মধ্য ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে ঘটনার সূত্রপাত হাসান আলী মাল নামের এক ব্যক্তির পরিবারের ভোগ দখলকৃত ছত্রিশ শতাংশ জমিকে কেন্দ্র করে স্থানীয় সূত্রে জানা যায় প্রায় এক বছর আগে হাসান আলীর ছেলে আলাউদ্দিন ওই জমিতে ঘর তুলতে গেলে প্রতিবেশী শাহে আলম বাধা দেন তার দাবি ওই জমির মধ্যে চৌত্রিশ শতাংশ জমি তিনি ক্রয় সূত্রে মালিক যে আমার ঘর আমার ঘর বাঙ্গাসুরে এবং আমি ঘর করতে যায় বাধা অনেক বাধা দিছে সাহেবম্মা তাব্বর এবং আমার ঘর কালীন কাল এই আজকে দুই দিন এই থানা থেকে চারজন দারো আমার ঘর বাধা দেওয়ানোর জন্য তারা অনেকভাবে অনেক কিছুই করতে আসে আমি আমার বাচ্চা করে নিয়ে থাকতে পারতেছি না টিনের ঘর ভাঙ্গাসুরার ভিতরে ফানি ফাঁটতে আছে। আমি আমাদের এমপির কাছে গেছি সে বলছে যে আমার ঘরের কাজ করার জন্য এবং আমি ঘরের কাজ করতে আসি এই কাজ করার কারণেই আমার অনেকভাবে বাধা দিতে আসে সাহেব তাব্বর এবং আমার এই জমিতে উচ্ছেদ করার জন্য বিভিন্ন ভাবে হয়রানি করাইতে আছে এবং এই টিনের আমাকে জমিনে সে ঘর করিয়া দখল করে রাখছে সেই ঘরে আর একবার বাইল বা লাকড়ি টাকড়ি আনিয়া ঘরের ভিতরে চাল আসে আগুন ধরাইয়া দিছে এবং সে মানে এটি নিয়ে আমার বিভিন্নভাবে হয়রানি করাইতে আছে যারা যে বাইল আনছে তারাও দেখছে যে হেগো বাইতন বাইল টাইল আনিয়া এটার ভিতরে আগুন ধরাইয়া দিছে এখন আমি প্রশাসনের কাছে আর বিচার চাই সে বিচার চাই হামকি ধুমকি বহুত কিছু করতে আছে মানুষজন আনিয়া মানুষজন আনিয়া আমার কাজের মানুষ বন্ধ করে কাজের মানুষ দৌড়ায় লড়ায় আমার কাজের মানুষের কাম করতে দেয় না আমার একটা বউ খালি একলাই ভিড়ি থায়ে ও সালাম মার ধরে ফোলাইন লাগিয়ে দিয়া নির্যাতন করতে চাই ঘরে টিন ছড়ে হালায় ঘরে বেড়া কাটিয়া বেড়া কোপ দেয় কোপ দিয়েছে অনেক দাগ আছে আমরা ডাক্তারের

না না আমরা আমাদের আমাদের আগুন আগুন তারা দিয়ে সরজমিনে গিয়ে দেখা গেছে দিছে টিনের ওই ঘরটি দীর্ঘদিন পরিত্যক্ত ছিল আগুনে ঘরটির মেঝেতে কয়েকটি কাঠ পুড়েছে তবে বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে স্থানীয়রা বলছেন প্রতিপক্ষকে ফাঁসাতে এমন ষড়যন্ত্র কোনোভাবেই মেনে নেওয়া যায় না তবে এ ঘটনায় যে কোনো মুহূর্তে বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা করছেন তারা অনেক দি অনেক বছর পর্যন্ত ও আমাকে করে জ্বালাইতে আছে এই জমি নিয়ে জ্বালাইতে আছে আমাকে বাপ দাদা চৈদ্য গোষ্ঠীর আমলের জমি আমরা এই গড় তুলছি ঘরও তাই এ নিজের বসত বাড়িতে আগুন লাগাইয়া আমা ঘরে মামলা দমন লাগিয়া খুব চেষ্টা করছে হেয়ার এই চেষ্টার পরে আমরা এই ঘরের লিগে আমরা খাটতে আছি ওর গড়টা গিয়ে আমরা এমপির কাছে গেছি এমপির কাছে গেছি মতো এমপি সাহুব অর্ডার দিয়েছে যেন আপনারা গড্ডা ইয়ের বাচ্চা কাচ্চা নিয়ে বহুত কষ্ট গড্ডা করতে দাও এই গড্ডা করতে গেছে মতো ওরা থানার টনে পুলিশ দ্বারক আনিয়া এই বহুতভাবে শেমবিরে জ্বালা যন্ত্রণা দিতে আসে বহুতভাবে বন্ধ করতে চেষ্টা করে চেষ্টা করার পরে হেয়ার পরে গেছে এই রাই এই ফাঁসের বাড়ির মাদর বাড়ি টনে বাইল আনছে বাইলানিয়া এই গড্ডার

কত বছর আছে না কোনো মানুষ থাকে না এই জায়গায় যে আগুন লাগাইছে কিন্তু বেড়াটা সবকিছু আছে কিন্তু আগুনটা লাগাইছে কিন্তু লার্কি ভাই এই ভাই ফাঁক করে ওই ফাঁক করলে এত লাকি বেশি থাকে এদিকে জমি জমা নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের দ্বন্দ্ব দীর্ঘদিনের বলছে পুলিশ তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দৌলত খান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার এরা এদের ভিতরে জমি জমা নিয়ে একটা ঝামেলা চলতেছে দীর্ঘদিন থেকে ঠিক আছে থানায় অভিযোগ হইছে জিডি হইছে আমরা উভয় পক্ষের মিনিমাম দুইটা তিনটা করে প্রতিবিশন কোটে পাঠাইছি তাদেরকে কোটে যাওয়ার জন্য পরামর্শ দেওয়া ওরা কোটে মামলাও করতে ঠিক আছে এখন স্থানীয়ভাবে আবার ওই নেতারা এরা মিমাংসা করার চেষ্টা করছে আজকে এ মানে না কালকেও ভাঙে আমি কইছি ভাই এরা কোর্টের বিষয় কোর্ট থেকে আপনারা সিদ্ধান্ত নিয়ে আসেন জমি জমা বিরোধকে কেন্দ্র করে এ ধরনের অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী দ্রুত প্রশাসনের হস্তকে কামনা করছেন তারা